বাবুরে গরিব দুঃখী করে ত্রাণ দিবার তো আমি নিজে ত্রাণ হয়ে গেলাম। এই গ্রামের কি ব্যাগ মুরব্বীরা মরছে নাকি, গরিব দুঃখী মরছে নাকি? এটা যে কম্বল দিমু এবার লোক পাই না ব্যাগ কো।
স্যার স্যার স্যার, ও যে এক মুরব্বী চাচাক দেখা যায়।
হুম, কি রে হনে মুরব্বী একবার বসে নাকি?
না না, বসে আছে।
এই মুরব্বী আপনি এরা খুঁজতেছি কোনে থাকে যে বাজু ভাই দাঁড়ান আসতেছি মিয়া, আপনিও না কোনে বসে রয়েছেন?
এই রাস্তাঘাট খুব খারাপ, দেখেন সুন্দর করে।
ও ইয়া, এই আপনি এখানে কি করছেন? ও হ্যাঁ, আসেন আসেন আসেন, আপনাকেও ত্রাণ দেওয়া হবে, আসেন আসেন চালু। হ্যাঁ মুরব্বী বেড়া খবর?
গোবর? কিসের গোবর? আমি তো গোবর মনে হয় না, রোদ তাপাইতেছি শীতে।
আরে বোঝে না, আমি কইছি যে কি খবর, কোনো খবর না। আর যাই হোক, আমরা হচ্ছে মুরব্বীদের শীতের মধ্যে অসহায়দেরকে কম্বল দান করি, বুঝছেন? আপনাকে আমরা কম্বল দেবো। হ্যাঁ কি হয়েছে তোমাকে? হ্যাঁ বুঝছেন
ও ই কম্বল দিবে? হায় রে, আগে গেবে না ভিডিও চলতেছে। সি আগে গেবে না, টুপিটা খাইলাম নি, এই মাথায় দিলাম নি। দেখো, দাও কম্বল দাও।
তো ভালোই হইছে, কম্বলের কথা কইছি আর ব্যাকি বুঝছে। আর যখন খবরের কথা কইলাম কইলা গোবর। আর যাই, এই, এবার, হ্যাঁ, খা, খা, খা লাগাইছে। এ মুরব্বী তারাও আর কম্বল লিয়ে এসো, দাও দিমু কম্বল দিমু।
স্যার, এই যে।
এই বাবু, এই আগেই নিয়ে এনে কাজ বাজ আছে, কাজটা করে লই তারপর দিমু।
কখন
দাঁড়াও, তুই তো যাবো না,
তে দাও না কে, এটা তো দিবাই লেগে গেলে আনছে, একটা কাজ মাজ আছে, দাও। এটা বিদেশি কম্বল।
দিমু তো দিবার লেই তো লিয়ে আইছি। মুরব্বী মানুষ না হলে গেলা এতক্ষণ এক দাবার ঘুষা খুশি হয়ে গেল। যাই হোক, এই আবার এখন আপনি করে তো দিবার লেই আনছি, বোঝেন নাই। এখন আমাকে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের খালি নামটা কোয়া দিবেন, তারপর আপনাকে দিমু। আর আপনাকে তো দেহা মনে হয় যে খুবই অসহায়, মনে হয় যে আপনারা ঠিক মতো শুইতে পারেন না শীতের কারণে, এজন্য আমরা কম্বলটা লিয়ে আইছি।
দূরু, কাকে গরিব মনে হয়? আমাকে দেখি গরিব মনে হয় নাকি? আমার সম্পর্কে দিয়ে আপনার কোনো ধারণা নাই। গ্রামের ভিতর যদি নয় জন বড় লোক থাকে, আমি বাইশ নাম্বারে আছি, বিষয়টা বোঝা লাগবে। আর কি কম্বল টম্বল নিয়েছেন, শীত তো আমার ধরেই না। আমার চাউল অস্ট্রেলিয়া থাকে, এ বাইশটা কম্বল বাড়াইছে, কম্বল আমার একাই লাগে, বউকে তো দেই না, আমার একাই ব্যাগ লাগে। আর আমাকে এখন গরিব, ওই যে আমার নাতির মুসলমানিতে মুকেশ আম্বানি, রোনালদো, রোনালদিনহো, রোমান রেইস সবাইকে দাওয়াত করছিল, সবাই কম্বল দিয়ে গেছে, আর আমাকে এখন গরিব। আমার সম্পর্কে দেখে দাঁড়ান বাবু, মুসলাম
হ্যাঁ, মুরব্বী মানুষের জ্ঞান মাই নাই, হোক ফোক করে নিয়ে গেছে।
এটা কি নিয়েছে?
বাবুরে মানে ভুল পথে পা দিলাম, থাকেন তো বস্তির লাগাল বোঝা যায় না। আরে নাক থোপরা টুমশালা, তুই কারাতে কাক লিয়ে আইছিস, ভুল জায়গায় লিয়ে আইছিস। এখন আইসা পড়ছিস যখন অবশ্য দিয়াই যায় নাকি? লেন ঠিক আছে মুরব্বি বেটা, আপনাকে দিমু, আপনি খালি আমাকে চ্যানেলের উদ্বোধনটা করে দিবেন। এই ক্যামেরা ধরো। আরে মুরব্বি ধরো, দেখান কি ব্যাপার। যাই হোক।
এটা কি পোল নাকি?
আরে না পাগল নাকি আপনি, মুরব্বি হয় এসব বুঝবেন না। আপনি খালি জাস্ট ক্যামেরার দিকে তাকা কইবেন।
এটা কি ক্যামেরা?
আরে ক্যামেরা, হ্যাঁ খাওয়ার জিনিস নাই তা খামু।
খামু।
এটা এই ক্যামেরা হচ্ছে দামি ক্যামেরা, তাদের যদি কেউ একবার বসে সেটাও দেখা যায়, ঠিক আছে? আপনি জাস্ট ক্যামেরার দিকে তাকা কইবেন congratulation for one million subscriber done.
কোন
কইলাম বাবু আথরাও congratulation one million discover done.
না বাবু ডিসকভার না তো
তাহলে কি অ্যাপাসি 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 না?
অ্যাপাসিও না, আমি ক দেই আপনি এই ক্যামেরার দিকে টাকা বলবেন যে congratulation for one million subscriber done. কোন
One million congratulation discover done.
আবার ডিসকভার, ডিসকভার আছে কিবা করে মুরব্বী মানুষ কথা বোঝে না। আপনি কইবেন যে congratulation for one million subscriber done, কোন সুন্দর করে কোন বাবু।
Congratulation congratulation discover one million subscriber done
না হয় না হয় না, আবার আবার বোঝে না রে, এই তুমিও কিছু কও না, যাই রাগ করতেছে। আপনি কইবেন যে congratulation for one million subscriber done, শেষ।
subscriber done.
এই আমি বুঝাই কই সাবস্ক্রাইবার ডান, এটুকু জাস্ট ভালো করে কইবেন বাবু, ঠিক আছে?
বাপু কম্বলটা আমাকে দাও, ওইটা তো আমি কোয়া পারবো না, আমাকে দাম কোয়া পারবো নি।
বাবু আমি তো কম বলে আনছি একটা, তোমাকে যেমন কিবা করে।
এটা কে?
আসলে সত্যি কথাই কই, কথা তো আর গোপন থাকে না। সরকার এমপি কে দিছে হচ্ছে এক হাজার পিস, সেই এমপি আবার দিছে হচ্ছে চেয়ারম্যান কে পাঁচশো পিস, চেয়ারম্যান আবার মেম্বার কে দিছে আড়াইশো পিস। আর এই আমরা তো মনে করেন যে ভাবে ভুবে থাকে, আমাকে না দিলে কিবা দেওয়া যায়। আমাকে দিছে হলো তিন হ্যান, আমার বউ সে কিন্তু ধনী মানুষ, আমার বউ কয় আমাকে আগে দিয়া বউনি করো, পরে যে টমশালা লিছে একখান আর বাসে একখান, এই একখান যে গরিব দুঃখীদের দান করে দিয়েছি। তারপর ঠিক আছে একখান আমি দিব আগে, আর প্রশ্ন করি, ঠিক আছে? এই এয়ারপোর্ট ই মাইক্রোফোনটা দিয়ে ঠিক আছে কাকা, এখন আপনি প্রশ্ন করি।
হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, কাকার নাম, কাকার বাড়ি, কাকা অসহায় এবং গরিব, কাকা ও কাকা ঠিক আছে।
ও বাবা বুঝছি, এ না দেওয়ার ধান্দা, কম্বল লাগবে না বাপু।
ও আপনাদের বিষয়ে আমিও বুঝছি।
কে
ওই যে এমপি দেয় সরকারকে, সরকার দেয় জনগণকে, আর জনগণ দেয় হচ্ছে লিখে মেম্বার করে।
দেখছেন মুরব্বী মানুষ কি দেখি কয়, জনগণ সরকারকে কি দেখি কও। আর যাই হোক বাবু, এই ক্যামেরা ভালো করে।
ধমক দেওয়া কথা বললেন কে? নিব না।
এ বাবু ভুল হয়েছে, মাপ চাই বাবু, গু খাই বাজান, যাই হোক আর কমন না, আপনি খালি যা কইবেন তারপর আপনাকে কম্বল দিয়ে দেবো। আপনি খালি কন congratulation for one million subscriber done, শেষ।
Congratulation one million discover done.
এই চোরের বেটা খালি এক কথাই বারে বারে কয়, ডিসকভার কে? আমি ক দে আরাম পাইব না, আপনি খালি কইবেন যে congratulation for one million subscriber done, এটাই কইবেন।
R one five
আচ্ছা বাবু আরেকবার ভালো করবেন।
এ নিয়ে গেল।
ভালো হয়েছে, এখন ভালো হয়েছে, খালি এক কথা বারবার তো।
এখন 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 মারা দেখাও গা, এক কথা বারে বারে কয় মুরব্বী
আরেকবার কমু আমি,
শহর ল সারলো।
হ্যাঁ আরেকবার কথা কইবে কি আমার আমার গোষ্ঠী বেঁচে কি কম্বল এনে দেবো না কেন, মারা দেখাও গা।
আরেকবার কমু।
হ্যাঁ বাবু হ্যাঁ গায়ে মুরব্বী মানুষ।
ও হ্যাঁ, ল।